এই কাহিনীটি হচ্ছে এক চালাক রাজার। এক রাজ্য ছিল, আর সেখানকার নিয়ম ছিল প্রত্যেক 5 বছর অন্তর রাজা নির্বাচন করা হবে, আর অবসরপ্রাপ্ত রাজাকে ওই জঙ্গলে পাঠিয়ে দেয়া হবে। আর এই ভয়ে কেউ ওই রাজ্যের রাজা হতে চাইতো না। এক সাহসী তরুণ যুবক রাজা হতে চায়, আর 5 বছর পর তাকে সেই ঘন জঙ্গলে পাঠিয়ে দেয়া হবে সেটিও তাকে জানিয়ে দেয়া হয়। আর সে কি হয় এটি জানার পরেও যুবকটি রাজার সিংহাসনে বসে আর সৈন্যবাহিনীকে রাজা নির্দেশ দেয়, ওই ঘন জঙ্গলে অনেক হিংস্র পশু রয়েছে, প্রত্যেকটি পশু পাখিকে খাঁচাবন্দি করো আর পাশের জঙ্গলে ছেড়ে দিয়ে এসো, আর ওই ঘন জঙ্গলটিকে মানুষের বসবাসের উপযোগী করে তোলো। যেমন রাজার আদেশ আর তেমনই কাজ। 3 বছরের মধ্যেই রাজা মানুষগুলির জন্য সেখানে জনবসতি স্থাপন করেন আর তার সাথেই একটি বড় প্রাসাদ বানালেন আর একটি অন্য রাজ্যের স্থাপনা করলেন। 5 বছর পূর্ণ হওয়ার পর সেই ঘন জঙ্গল যেখানে আজ মানুষের বসবাস, সেখানে রাজাকে ছেড়ে দেয়া হয় আর সেখানকার প্রত্যেকটি মানুষ সেই রাজ্যের রাজার সিংহাসনে বসায়। এই বুদ্ধিমত্তা ও ক্ষমতার জোরেই সেই পার্মানেন্টভাবে রাজার সিংহাসনে বসেন। মোরাল অফ the story, 20 থেকে 25 এই বয়সটি আমাদের সেরা সময়। তাই এই বয়সটিকে নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য পরিশ্রম করো আর জীবনে এক ধাপ এগিয়ে চলো।